নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। তার জন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আদা কাঁচা লঙ্কাটা বেটে আনবো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। অল্প লবণ দিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, ডিমও সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন আমি রেসিপিটা করে দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুটা ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। লাল করে ভেজে নেব আলুটা। আলুটা ভাজা হয়েছে, আর একটু ভেজে নেব। ফুলকপিটা ভেজে নেব। নুন দিয়ে সিদ্ধ করা, তাই নুনটা দিচ্ছি না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে দিচ্ছি জিরে, গরম মশলা, একটা তেজপাতা। পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে মশলাটা সাঁতলে নেব। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, রসুন আর একটু জিরে বাটা। কষানো হয়ে গেছে, ভালো করে কষে গেছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে এসছে, এবার ভেজে রাখা ডিমটা আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের সবাই আমার সাথে থাকবেন। ঝোলটা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ফুলকপির ডিমের ঝোল রেডি, হাঁসের ডিমে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিচ্ছি।